অন্তর্বর্তী সরকারের সমস্ত উপদেষ্টা, বিশেষ করে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেবের দৃষ্টি আকর্ষণ করেও বলছি, আপনি ভয় পায়েন না, আপনি ভয় পায়েন না। এদেশের উপদেষ্টাদেরকে বলছি, আপনারা ভয় পায়েন না। দুই হাজার মানুষের জীবন দেওয়ার পরে, তিরিশ হাজার মানুষ আহত হওয়ার পরে এ রাষ্ট্র ব্যবস্থার পরিবর্তন এসেছে। আপনারা এগিয়ে যান, এদেশের মানুষ আপনাদের সাথে আছে, ঠিক কিনা জোরে বলেন? এদেশের মানুষের সমর্থন আর ম্যান্ডেট আপনাদের সাথে আছে। রাষ্ট্রের সভ্যতার জন্য, শৃঙ্খলার জন্য, মানুষের অধিকার আদায়ের জন্য, রাষ্ট্রকে দুর্নীতি মুক্ত করবার জন্য যা যা সংস্কার করার দরকার, যেখানে যেখানে সংস্কার করা দরকার, যারে যারে ফাঁসির কাছে ঝুলানো দরকার, যারে যেখানে বিচার করবার দরকার, আপনারা সেই বিচারের আয়োজন করুন, আপনারা সেই সংস্কার করুন। এই দেশের সমস্ত মানুষের ম্যান্ডেট সমর্থন আপনাদের পাশে আছে। এদেশের সমস্ত আলেম ওলামাদের সমর্থন, সাধারণ জনগণের সমর্থন আপনাদের পাশে ছিল, আছে, থাকবে। আপনাদেরকে রক্ষা করার জন্য, আপনাদেরকে কাজের সুযোগ করার জন্য যদি আবার রাস্তায় নামতে হয়, আমরা রাস্তায় নামতে প্রস্তুত আছি, ঠিক কিনা জোরে বলুন? আমরা রাস্তায় নামতে প্রস্তুত আছি। আপনাদের ভয়ের কোনো কারণ, কোন রাজনৈতিক দল যদি বলে আপনাদের সংস্কার করার কোনো এখতিয়ার নাই, ম্যান্ডেট নাই, আপনারা এদের কথায় কান দিবেন না। এটাকে চামচিকার শব্দ মনে করে আপনারা আপনাদের কাজ করে যান, ঠিক কিনা জোরে বলুন? এটা অন্তর্বর্তী সরকারের কাছে আমাদের আহ্বান। পঞ্চাশটা তেপ্পান্নটা বছরের মধ্যে এদেশের শাসন ব্যবস্থা যারা শাসন করেছে, এদের বিরুদ্ধে মুখ খোলার মানুষ ছিল না। যারাই মুখ খুলেছে তাদের এই হাতে ডান্ডা বড়ি, হাতে হাত করা লাগানো হয়েছে, পায়ে ডান্ডা বেরি পড়ানো হয়েছে, ঠিক কিনা জোরে বলেন? পায়ে ডান্ডা বেরি পড়ানো হয়েছে, গুম করে দেওয়া হয়েছে, খুন করা হয়েছে, অসংখ্য মানুষকে আয়না করে নেওয়া হয়েছে, ঠিক না? একটা একটা করে সব পাপ বের হয়ে আসবে, আসবে না ইনশাআল্লাহ? সুতরাং অন্তর্বর্তীকালীন সরকারকে আহ্বান করছি, কোন রাজনৈতিক দলের চাপে দৌড়ে নির্বাচন দেওয়ার চেষ্টা করবেন না। আপনারা যে সংস্কার করার উদ্যোগ নিয়েছেন, রাষ্ট্রকে কন্ট্রোল করবেন, রাষ্ট্রকে কন্ট্রোল করুন। যেই চোর চামুন্ডাগুলো বিভিন্ন জায়গায় প্রশাসনের অ্যাডমিনিস্ট্রেশনের গুরুত্বপূর্ণ জায়গায় বসা, এদেরকে সাসপেন্স করুন, এদেরকে বরখাস্ত করুন। রাষ্ট্রের জনগণ আপনাদের সাথে আছে, মানুষ আপনাদের সাথে আছে, থাকবে, ঠিক কিনা জোরে বলুন? এই চোরগুলোকে ভয় পায়া দ্রুত নির্বাচন দিয়া পালায়া যাবেন, এই চিন্তা করেন না, করলে আপনারাও জাতির সাথে গাদ্দারি করবেন।
এই দুই হাজার জুলাই গণ অভ্যুত্থানের, জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের এই শহীদদের সাথে আপনারাও গাদ্দারি করবেন যদি আপনারা পূর্ণ সংস্কার না করে রাষ্ট্রে নির্বাচনের ব্যবস্থা করেন। আমরা চাই রাষ্ট্রের সংস্কার পরিপূর্ণভাবে হোক, তারপরে সুষ্ঠু একটা নির্বাচন হোক। এই নির্বাচনের মাধ্যমে যারা সংসদে যাবে তারাই সংসদে যাক, ঠিক কিনা জোরে বলুন। আমরা আর কোন সন্ত্রাস, গুন্ডা, আর কোন চাঁদাবাজ আমাদের এমপি হিসেবে দেখতে চাই না, ঠিক না? আমাদের আইন প্রণয়ন করবে কারা? যারা ন্যায়বান মানুষ তারা। হ্যাঁ, মমতাজের মতো আর গায়িকা নায়িকাদের মতো কোন সংসদ সদস্য আমরা নতুন করে আর চাই না। স্বৈরাচারী ভূমিকা যে দলগুলো অবতীর্ণ হচ্ছেন, আপনাদেরকে একটু স্মরণ করায়া দেই। আল্লাহরে ভয় করেন, পরে জনগণরে একটু ভয় করেন। যদি মনে করেন এই দেশের সব সমর্থন আপনাদের, বোকা স্বর্গে বাস করছেন, বোকা স্বর্গে বাস করছেন। মানুষের চিন্তা চেতনার এখন আকাশ পাতাল ব্যবধান। মানুষ এখন আর এত বোকা নাই, ঠিক কিনা জোরে বলেন? মানুষ এখন আর এত বোকা নাই। মানুষ তার অধিকার নিশ্চিত করতে শিখেছে। মানুষ প্রয়োজনে যা যা করার দরকার তাই করবে, ঠিক কিনা জোরে বলেন? মক্কার কাফেররা বলল, কিরে আমরা শিশু কন্যা হত্যা করার আইন করলাম, যদি কোনো বাপ চায়, কোনো মা চায় তার কন্যা সন্তানটাকে মেরে ফেলবে, কোনো সমস্যা নাই। নাউজুবিল্লাহ বলতেন না? আর মোহাম্মদ বলে এই কন্যা সন্তান যার একটা হয় তার নাকি একটা জান্নাত। কথাটা কি মক্কার আইনের পক্ষে গেল না বিরুদ্ধে গেল? রসুল রে ফতোয়া দেওয়া শুরু করলো, নবী দেশদ্রোহী, রাষ্ট্রবিরোধী, কি বিরোধী, চেতনা বিরোধী। আমাদের দেশে কোরআন হাদিসের আইনের কথা বললেই বিগত ষোলো বছর যাবত আমাদেরকে মুক্তিযুদ্ধের চেতনা বিরোধী বলে গালি দিছে। এই বাংলাদেশের আলেমরা মুক্তিযুদ্ধের চেতনা বিরোধী? হ্যাঁ, বরঞ্চ এই বাটপারগুলো, এই বন্ডগুলো মুক্তিযুদ্ধের চেতনা বিক্রি করে ষোলো বছর দুর্নীতি করছে। ঠিক কিনা জোরে বলেন? মুক্তিযুদ্ধের চেতনা বিক্রি করে ষোলো বছর জুলুম করেছে এই দেশের মধ্যে। মুক্তিযুদ্ধের চেতনা কি এটা ছিল যে নিরানব্বই বিলিয়ন ডলার বাংলাদেশ থেকে পাচার করো, বাংলাদেশ থেকে পাচার করো নিরানব্বই বিলিয়ন ডলার? মুক্তিযুদ্ধের চেতনা কি এটা ছিল? যারা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান নিজে নিজে বলেছিল, কিরে কোন দেশ স্বাধীন করলাম, আমার কম্বলও দেখি খুঁজে পাই না। হ্যাঁ, জোরে বলেন না কেন? নিজের কম্বলটাও খুঁজে পায় নাই। বঙ্গবন্ধু বুঝেছিলেন কাদের শাসন করছে। হ্যাঁ, এই চোরদেরকে থামাতে হলে একমাত্র ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা, কোরআনের এই আয়াতের বিধান ছাড়া কিয়ামত পর্যন্ত ওয়াজ করলেও চোর ভালো হবে না। চোর যদি ভালো হতো এরকম ওয়াজ জীবনে হাজার হাজার শুনছে চোরেরা। কথা বলেন না কেন? জোরে বলেন। বাংলাদেশের কোন চোর জানে না চুরি করা হারাম? বাংলাদেশের কোন সুদখোর জানে না সুদ খাওয়া হারাম? বাংলাদেশের কোন ঘুষখোর জানে না ঘুষ খাওয়া হারাম? সবাই জানে। মানে মানার জন্য দরকার আল্লাহর আইন। জোরে বলেন, মানার জন্য কি দরকার?